আমার নির্বাচনী আসন হচ্ছে বরিশাল তিন, বাবুগঞ্জ এবং মুলাদী। গত ঈদে সেখানে আমি সরজমিনে এলাকাবাসীর সাথে কথা বলে এবং বরিশালের যারা সাংবাদিক সমাজ আছেন তাদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, বরিশাল জেলা, আমার অঞ্চল এবং বিভাগের কিছু কমন ভোগান্তির জায়গা আছে। তার ভিতরে একটা বড় জায়গা হচ্ছে যে আপনার পদ্মা সেতুর পরের রাস্তাটা অনেক ছোট, সাডেনলি অনেক ছোট হয়ে গেছে এক এক পাশ। তো সেখান থেকে একদম কুয়াকাটা পর্যন্ত রাস্তা ছোট হওয়ার কারণে যেটা হচ্ছে, এক লেনের রাস্তা ওই উভয় পাশে প্রচুর রোড অ্যাক্সিডেন্ট হয়, প্রতিদিন আটজন দশজন করে মানুষ মারা যায় এবং ডজন ডজন মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে, আহত হয়ে যাচ্ছে। তো এলাকাবাসীর বহুদিনের দাবি ছিল যে এটাকে ছয় লেন আট লেনের রাস্তা করা এবং কুয়াকাটা পর্যন্ত একদম সাগর পার পর্যন্ত করে নেওয়া, তাহলে পদ্মা সেতুর যে সেবাটা, এই সেবাটা একদম গ্রামীণ জনগণ পর্যন্ত, একদম সাগর পাড়ের লোক পর্যন্ত পেয়ে যাবে।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
তো সেটা নিয়ে তার একটা দাবি দেওয়া ছিল এবং এই দাবিটার সাথে বাবুগঞ্জ আংশিক জড়িত এই হিসেবে যে আপনি যদি এলাকার ম্যাপটা দেখেন, শিকারপুর দোয়ারিকা হয়ে বাবুগঞ্জের উপর দিয়েই বরিশাল শহরের দিকে ওই রাস্তায় যেতে হয়। অতএব এই রাস্তার একটা অংশ আমার সংসদীয় আসনেও পড়েছে এবং যখন আমি বলছি যে এখানে দুর্ঘটনা হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, মানুষ পঙ্গু হচ্ছে, তখন আমার আসনের লোকজনও মারা যাচ্ছে, বিভাগের লোকজন, জেলার লোকজনও ক্ষতিগ্রস্ত হচ্ছে। দ্বিতীয় একটা সমস্যা দেখলাম আমার সংসদীয় আসনে, সেটা হচ্ছে যে আপনার মীরগঞ্জ সেতু বলে, যে বাবুগঞ্জের মীরগঞ্জ একটা এলাকাতে একটা ফেরি আছে, যেটাকে মূলত শহরের সাথে কানেক্ট করবার জন্য তিনটা উপজেলা আছে, মুলাদী, হিজলা এবং মেহেন্দিগঞ্জ, তাদেরকে একটা ফেরি পার হইতে হয়। এবং এই ফেরি পার হওয়ার যে দুর্ভোগ, আপনার একটা হচ্ছে খরচ, সময় এবং দুর্ভোগ, এইটা পুরো বরিশাল শহর থেকে তিনটা উপজেলাকে একদম বিচ্ছিন্ন দ্বীপের মতো করে ফেলেছে। এবং ওই উপজেলাগুলোর মধ্যেও আবার হচ্ছে আপনার নদী আছে, আবার আলাদা আলাদা ফেরি পার হইতে হয়, আবার আলাদা আলাদা ট্রলারে করে এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়নে যেতে হয়। তো মীরগঞ্জের এই সেতুটার দাবি বহু বছরের, এলাকা মানুষ করছে। তো আমরা তখন এই দাবিগুলো নিয়ে, আর তৃতীয়ত হচ্ছে যে আমি বাবুগঞ্জ এবং মুলাদীতে স্বাস্থ্যসেবা কেন্দ্র যেগুলো আছে এগুলো সফর করেছি, গিয়ে দেখলাম যে আপনার খুব খারাপ অবস্থা। বাবুগঞ্জে যেই ইউনিয়নে যে এলাকাতে স্বাস্থ্যকেন্দ্রটা আছে, এটার নাম হলো বাহের চর। এইটা হচ্ছে রাশেদ খান মেননের বাড়ির উঠান বলতে পারেন। যেই স্বাস্থ্যসেবা কেন্দ্রটা এলাকার যে ছয়টা ইউনিয়ন আছে তার সাড়ে পাঁচটা ইউনিয়নের লোক ব্যবহার করতে পারে না, কারণ ওটা চরের ভিতরে নদী পার হয়ে যেতে হয়। এবং এই ওই ইউনিয়নটারও একটা অংশ যারা রাস্তার সাথে সংযুক্ত, তারা মেইন রোড থেকে শহরে চলে যায়, বরিশাল মেডিকেলে চলে যায়, শেরেবাংলায় চলে যায়। তাহলে আমার রাষ্ট্রের টাকায় যখন আমি একটা স্বাস্থ্যকেন্দ্র করব, আমাকে বিবেচনায় নিতে হবে এটা এমন একটা জায়গায় করতে হবে যেন ওই উপজেলার সকল মানুষ সমানভাবে ওটাতে আসতে পারে, ওটা সেবা নিতে পারে। তো এইটা একটা বড় সমস্যা। এবং গিয়ে দেখলাম যে আপনার রুগী নাই, বাংলাদেশের হাসপাতাল আছে কিন্তু রুগী নাই, এরকম হাসপাতালের সংখ্যা আসলে নাই বললেই চলে। কারণ হচ্ছে যেহেতু এটা চরের ভিতরে, সেবা নিতে মানুষ আসলে যেতে পারে না। তারপর আমি সেখানে গিয়েছি এবং গিয়ে দেখলাম যে আপনার বৃদ্ধা মায়েদেরকে, মানে ধরেন সত্তর আশি বছরের মাকে ছেলে কোলে করে নৌকায় উঠাইতেছে, মানে এরপর হচ্ছে নৌকায় বসানো একজন মুরব্বী বয়স্ক মানুষের জন্য, তারপরে গর্ভবতী মহিলারা আছেন যাওয়া আসা করছেন, তারপর হাত পা ভেঙে গেছে, অ্যাক্সিডেন্ট করেছেন, মানে একটা অবর্ণনীয় ভোগান্তি আর কি। তো এরপর আবার মুলাদিতে স্বাস্থ্য কমপ্লেক্সে ভিজিট করতে গেলাম, সেখানে গিয়ে দেখলাম যে আপনার মুলাদি হচ্ছে যাতায়াত ব্যবস্থা ভালো থাকার কারণে হিজলা মেহেন্দিগঞ্জ থেকে অনেক রুগীরা মুলাদি স্বাস্থ্য কমপ্লেক্সে আসেন, যেহেতু ট্রান্সপোর্ট সিস্টেমটা ভালো। আবার মুলাদির স্বাস্থ্য কমপ্লেক্সটা আপনার সত্তর বেডের হওয়ার পরেও এটা একশো বেড হওয়ার সিদ্ধান্ত হয়ে আছে, এক বছরের উপরে হয়ে গেছে আর কি। সো মুলাদির স্বাস্থ্যকেন্দ্রটা মানে একশো শয্যার হবার ফাউন্ডেশন স্টোন হয়ে গেছে, কিছু পিলার টিলার ওখানে গাড়া হয়েছে, কিন্তু টাকা পয়সা লুটপাট করে খেয়ে ফেলা হয়েছে, কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক নাই গত চার ছয় বছরে। আওয়ামী লীগের যে পুরো আওয়ামী লীগ জাতীয় পার্টি যে সিন্ডিকেট ছিল, এরা মিলে এই টাকা পয়সা লুটপাট করে খেয়ে ফেলছে। তো যেহেতু রুগীর প্রেশার বেশি, ডাক্তার নার্সরা আসলে সেবা দিয়ে কুলাইতে পারছেন না দেখলাম আর কি। তো ডাক্তার নার্সদের সবারই কমন অভিযোগ, মেশিন নাই, তো মেশিন যেটা ছিল ওটা আবার চালানোর লোক নাই, তো ওই মেশিনটা পরে আবার বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে নিয়ে গেছে। এখন তাদের ন্যূনতম যে ডায়াগনোসিস করার, টেস্ট করার কোনো উপকরণ ওখানে নাই। তো দুইটা হাসপাতাল কেন্দ্রেরই অবস্থা দেখলাম যে অমানবিক আর কি, যে যে কারণে সরকার এই প্রতিষ্ঠানগুলো চালায় তার কোনো পারপাস এখানে সার্ভ হচ্ছে না। তো এগুলো হচ্ছে মোটা দাগে একটা সমস্যা। তৃতীয়ত যেটা, চতুর্থ যেটা দেখলাম সেটা হচ্ছে যে আপনার এলাকার যে রাস্তাঘাট আছে ভাঙা, প্রত্যেকটা অলি গলি ইটের রাস্তা ভেঙে আছে, অর্ধেক পাকা অর্ধেক কাঁচা মাটির রাস্তা। এই যে এখন বর্ষাকালটা আসছে, এত খারাপ অবস্থা হচ্ছে জনগণের ভোগান্তির, সেগুলো নিয়ে ইনফ্যাক্ট গত ষোলো সতেরো বছর যারা দায়িত্ব পালন করেছেন তারা শুধু লুটপাট করেছেন, কোনো ন্যূনতম এগুলো সেবা দেন নাই। এর বাইরে হচ্ছে জনগণের কিছু প্রত্যাশার জায়গা আছে, যেমন গরিব পরিবারগুলো তারা টিন চায়, তারা বৃত্তির টাকা পয়সা চায়, বাচ্চারা টিউবওয়েল চায়, অনেক জায়গাতে অনেক জায়গাতে মসজিদ আছে, মসজিদের ফান্ডিং আছে, সেগুলোর ব্যাপারে তারা সহায়তা চায়। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি এগুলো জানবার পরে একটা মানববন্ধন করি এখানে ঢাকাতে, আপনার এপ্রিল মাসে ঈদের পরে ঢাকায় ফিরে এসে মানববন্ধন করে আমি গণমাধ্যমে এই বিষয়গুলো তুলে ধরি। এটা যথেষ্ট গণমাধ্যমের ভাইয়েরা ভালো কভার করেছেন। এবং এরপরে হচ্ছে এই দাবিগুলো নিয়ে আমি চারজন উপদেষ্টার সাথে কথা বলেছি। আমি বরিশালের একমাত্র উপদেষ্টা হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। বরিশালের শুধু আমার অঞ্চলের না, জেলার না, পুরো বিভাগের বিষয়গুলো নিয়ে আমি ওনার সাথে দেখা করেছি, ওনাকে স্মারকলিপি দিয়েছি। এবং দ্বিতীয়ত হচ্ছে আমি ফাওজুল কবির সাহেবের সাথে দেখা করেছি, উপদেষ্টা, যিনি হচ্ছে যোগাযোগের দায়িত্বে।
এবং সেতু টেতু এগুলো করা, এগুলোর পুরো ডিপার্টমেন্টের দায়িত্ব হচ্ছে ফাওজুল কবির সাহেব। তারপরে আমি স্বাস্থ্য উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টা দুজনের সাথে দেখা করেছি যে বরিশালের স্বাস্থ্যসেবা খাতের যে দুরবস্থা, বাবুগঞ্জ মুলাদির দুরবস্থা, বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ এবং অন্যান্য জেলাতেও সদর হাসপাতালগুলোর যে দুরবস্থা আছে সেগুলো নিয়ে কথা বলেছি। এটা রেজাল্টটা যেটা হয়েছে, আপনার ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেব এবং ফাওজুল কবির সাহেব গত দুই তিন সপ্তাহ আগে বরিশালে গেছেন। বরিশালে গিয়ে ওনারা ডিক্লেয়ার করে দিয়ে আসছেন যে এই ছয় লেনের রাস্তাটা কুয়াকাটা পর্যন্ত হবে। দ্বিতীয়ত হয়েছে মীরগঞ্জের যেখানে সেতু হওয়া দরকার এই সেতুটা হবে, এবং দুজন উপদেষ্টা মহোদয় মীরগঞ্জে গিয়ে ওই সেতু যেখানে হবে সেই জায়গাটা ভিজিট করে ওখানেই ঘোষণা দিয়ে আসছেন। আর অন্যান্য উন্নয়নের ব্যাপারে স্বাস্থ্য উপদেষ্টাকে বলেছে যে উনি আমাদেরকে বলেছেন যে উনি এইগুলো ভিজিটের জন্য লোক পাঠাবেন, এগুলো বিবেচনা করবেন, নতুন ডাক্তার নিবে তারা আরও তিন হাজার, সেখান থেকে কিছু ডাক্তারকে তারা যেন বরিশালে মেডিকেল কলেজে এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো যায় এগুলো তারা বিবেচনা করবেন। অতএব এইটা হচ্ছে যে আমার ন্যূনতম এফোর্টের জায়গা থেকে যে মানুষের একটা গণদাবির জায়গা ছিল সেটা আমি করবার চেষ্টা করেছি এবং এখন পর্যন্ত এটা ইতিবাচকভাবে এই বাজেটে অন্তর্ভুক্ত হয়েছে। তা আমরা ধারণা করছি আগামী এক দুই মাসের ভিতরে প্রজেক্টগুলো অনগোয়িং হবে আর কি, চলমান থাকবে, এবং ধারণা করা হচ্ছে যে অক্টোবর নভেম্বরের ভিতরে সেতুর কাজ শুরু হয়ে যাবে আর কি। তো এইটা আমার জায়গা থেকে অবশ্যই যে এলাকার মানুষের জন্য কিছু করতে পারার যে আনন্দ সেই জায়গাটা আমার মধ্যে আছে আর কি।